Priyo Muna, কেমন আছো? আমিও ভালো আছি। ইহকালে নামাজ রোজা তেমন রাখি নাই, রমজান মাসেও লুকাইয়া লুকাইয়া চা বিড়ি খাইছি, সুযোগ পাইলেই এরে ওরে হালকা মালিশ কইরা দিছি। কিন্তু আমি মরার পর তুমি নাকি দুই হাত তুইলা মরা কান্না কান্দ। যদিও excess crying is very bad, কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক। ইহকালে টর্চার কইরা আসলেও পরকালে কেউ আমারে টর্চার করতাছে না। তুমি এত কান্দো কেন মুনা? এইবার একটা বিয়া করো, সংসার করো। তোমারে কইছিলাম না মাইরে ভাইটামিন আছে? মাইরে কোনো ভাইটামিন নাই মুনা, ভাইটামিন আছে প্রেমে, সংসারে। ফাঁসি নিয়ে আমার তেমন কোনো দুঃখ নাই। অন্য কাউরে খুন না করলেও তোমার মন রে আমি খুন করছি। Mind murder, big murder. আগে বুঝি নাই মুনা, আগে বুঝি নাই। তোমারে স্নেহ কইরা একটা আবদার করি, এই দুনিয়া বড় উত্তম জায়গা, বাকেরের চিন্তা করার মতো ফালতু কাজ এইখানে মানায় না। যখন ছিলাম তখন ছিলাম, এখন তো আর নাই। না থাকা জিনিস আর কত দিন সাজায় রাখবা মুনা? শুনো, ভুইলা যাওয়ার ফার্স্ট স্টেপ হইল পার্ডন করা। মাইয়া লোক সব পারে, কিন্তু পার্ডন করতে পারে না। তুমি আমারে পার্ডন কইর মুনা, পার্ডন কইর। ওই হাওয়া মে উঠতে যায় গানটা না গাইয়া একটা লাল দোপাট্টার মতন তুমি আমারে উড়াইয়া দিও মুনা, তুমি আমারে উড়াইয়া দিও, উড়াইয়া দিও। ইতি বাকের ভাই।